আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Arafat handicrafts আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা ক্রাফটিং ভিডিও নিয়ে চলে আসছি। আমার কাছে কিছু সাসলিকের কাঠি এবং কিছু ওয়ান টাইম চামচ ছিল, সো ভাবলাম এগুলো দিয়ে একটা ঘর ডেকোরেশনের একটা সুন্দর জিনিস তৈরি করে ফেলি। তো একটা আয়না ছিল, এটা আমার কাছে অনেক দিন ছিল। তো দেখতে পাচ্ছেন চামচ নিয়েছি, গ্লুগান নিয়েছি, সাসলিকের আঠা নিয়েছি, আর আয়নার থেকে জাস্ট দুই ইঞ্চি বড় একটা কাগজ কেটে নিয়েছি, মোটা কাগজ। এখন এই সাসলিকের কাগজ, এই কাঠিগুলো আমি এই কাগজের মধ্যে লাগিয়ে নিব, আর প্রত্যেকটা দূরত্ব সমান দূরত্বে লাগাবো, যাতে এইগুলো যাতে সম-, সবগুলো একদম সমান মতো হয়, কোনোটা যাতে কম বেশি না হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্লুগানের আঠার সাহায্যে কিন্তু লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে কিন্তু আমি সাইডের থেকে কিন্তু কোনাকুনি ধরে ধরে কিন্তু করে নিচ্ছি, এরপর মাঝখানের গ্যাপগুলোতে কিন্তু লাগিয়ে দিব। একইভাবে পুরোটা চারোদিকে এই সাসলিকের কাঠিগুলো লাগিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এগুলো কালার করে নিতে পারেন। এরপর চামচের অংশগুলো উপরে চামচের অংশটা রেখে নিচের যে কাঠির অংশটা, লাঠির অংশটা, সেটা কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি এবং চামচগুলোকে গ্লুগানের আঠার সাহায্যে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি মাঝারি সাইজের যে ফিন্নির চামচটা, এটা নিয়েছি। আপনারা চাইলে বড় চামচটাও নিতে পারেন। আসলে আমি দোকানে এই সাইজের চামচটাই পেয়েছি, তাই এটাই নিয়েছি। তো এই চামচটা কিন্তু চারিদিকে ভালো করে এই কাঠিগুলোর উপরে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে। তো এভাবে কিন্তু লাগিয়ে নেবেন। আর একটু ভালো করে আঠাটা যখন গরম হবে তখনই কিন্তু কাজটা করবেন, না হলে কিন্তু চামচগুলো খুলে আসবে। এরপর আরও একটা লাইন দিয়ে দিচ্ছি। আমি প্রথমে চেয়েছিলাম তিনটা লাইন দিব, কিন্তু এক প্যাকেটের চামচ দিয়ে আমার জাস্ট দুইটা লাইনই হয়েছে, যার জন্য আমি দুইটা লাইন দিয়েছি। আর এই তো এইভাবে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। মাঝখানে আয়নাটা রেখে নিয়েছি, আর আয়নাটাকেও কিন্তু গ্লুগানের আঠার সাহায্যে লাগিয়ে নিব ভালো করে। তো আয়নাটা লাগানো হয়ে গেলে এখন দেখতে পাচ্ছি যে সাইডে আমার অনেকখানি জায়গা গ্যাপ আছে, যেহেতু আমার কাছে আর চামিচ নেই এর জন্য আর আমি এই কাজটা করতে পারছি না। এর জন্য আমার কাছে কিছু পালপুতি ছিল বড় দশ নম্বরের, সো ওই পালপুতিগুলো কিন্তু গ্লুগানের আঠার সাহায্যে কিন্তু সাইড দিয়ে কিন্তু এভাবে লাগিয়ে দিচ্ছি। আর এই পালপুতিগুলো কিন্তু আমি তিনটা লাইন করেছি, যেহেতু অনেকখানি জায়গা ছিল তো তিনটা লাইন করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ চামিচ দিয়েও করতে পারেন। যেহেতু ওই দিন আর চামিচ আনার জন্য আর রাস্তায় বের হওয়া হয়নি, যার জন্য আমি ভাবলাম যে কাজটা কমপ্লিট একবারই করে ফেলি, হয়তো অন্যভাবে হোক। তো এই তো আমি কিন্তু গ্লুগানের সাহায্যে কিন্তু তিনটা লাইন করে নিয়েছি। এখন কিছু আয়না এবং এই সাসলিকের কাঠির যে চোখা অংশটা, এইগুলোর মাথায় মাথায় কিন্তু একটা করে পালপুতি দিয়ে দিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করছি, আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এরপর আমার কাছে একটু হলুদ রং ছিল, তো চামিচগুলোকে একটু হলুদ রং করে নিচ্ছি। চাইলে অন্য কোনো রং করে করা যেত, বাট আমি এই রংটাই দিলাম, কারণ জানি না এই কালারটা ফুটে বেশি, মানে একটু সূর্যমুখী সূর্যমুখী ভাইব আসবে, এর জন্য কিন্তু আমি হলুদ কালারটা দিয়েছি। আর ছোট ছোট যে কাজগুলো, এগুলো আমার কাছে খুব অল্প পরিমাণ ছিল। প্রথমে ভাবছি দিব না, পরবর্তীতে ভাবলাম যে না, কাঠিগুলো একদম সিম্পল লাগবে, এর জন্য পালপুতিগুলো দিয়ে দিয়েছি আর কাঠিগুলো দিয়েছি। একটা সাসলিকের কাঠি বাকি রেখে রেখে কিন্তু করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো।